সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মনে রাখতে হবে, কয়লা কখনো পরিষ্কার হয় না। কয়লা আপনি ধুবেন, আবার আপনার হাতে লাগবেন, ময়লা দিবে। কোটি মানুষের জীবন বিপদে ফেলে যারা আজ ভিনদেশে নেতাগিরি দেখাচ্ছে এবং পালিয়ে গেছে, এদের কেউ কিন্তু ভালো না। এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। কিন্তু রব্বানী বিধান যদি আপনি ছেড়ে দেন, তাহলে আপনার আমার জীবনে কিন্তু নেমে আসবে মহাবিপদ। আর রব্বানী জীবন ছাড়ার কারণে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর আর উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ আমাদের সকলকে খেসারত দিতে হয়েছে। এই মুহূর্তে দুই হাজার চব্বিশের আগস্ট মাস আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। তো আমাদের সকলের উচিত এই কনস্টিটিউশনকে মেনে চলা। এই কনস্টিটিউশনের তেরো নম্বর সূরা আর রদ এর এগারো নম্বর আয়াতে আমরা একটু দেখব। এখানে আল্লাহ বলছেন, লাহু মুআক্কিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। তার সামনে ও পিছনে পাহারাদার নিযুক্ত রয়েছে, আল্লাহ তাআলার হুকুমেই তারা তাকে রক্ষা করে থাকে। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ তারা নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না ঘটায়। আল্লাহ যখন কোনো জাতির জন্য অশুভ কিছুর ইচ্ছা করেন তখন তা ফিরিয়ে রাখার মতো কেউ যে নেই, আর আল্লাহ ব্যতীত আর তো কেউ অভিভাবক হতেই পারে না। বারো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফান ওয়া তামআ ওয়া ইউনশিউস সাহাবা সিকাল। আল্লাহ তো তোমাদেরকে বিদ্যুৎ ছটা দেখিয়ে থাকেন ভীতি ও আশা সঞ্চারের জন্য। সেই আল্লাহ তো ঘন ঘোর মেঘমালা থরে থরে সাজিয়ে রেখেছেন। তো আল্লাহ তাআলার এই শক্তি রয়েছে। এরপরে যখন আমরা চোদ্দ নম্বর আয়াতে দেখি, লাহু দাওয়াতুল হক ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাইইন ইল্লা কাবাসিতি কাফাইহি ইলাল মা'i লিয়াবলুগা ফাহু ওয়া মা হুয়া বিবালিগি ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। রবের কাছে সবকিছুর জন্য দোয়া করাটা একমাত্র সত্য, কিন্তু যারা রবকে বাদ দিয়ে যাদেরকে এই পীর আউলিয়া বলেন বা সিস্টেম হিসেবে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র এদেরকে ডেকে থাকে, তারা ওদের কোনো বিষয়ে মোটেই সাড়া দেয় না। কিন্তু তাদের অবস্থা ঠিক সেই লোকটির মতোই যে নাকি হাত দুটো বাড়িয়ে দেয় আর ভাবে এতেই পানি তার মুখ পর্যন্ত পৌঁছে যাবে, কিন্তু তা যে কোনোদিনও তার কাছে মোটেই পৌঁছাবে না। ঠিক তেমনই আয়াত গোপনকারী কাফেরদের দোয়া ফরিয়াদ বেকার বইত নয় নয়।
পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ তাআলার জন্য গগনমণ্ডল ও পৃথিবীর বুকে যা কিছু আছে আর তাদের ছায়াসমূহ ইচ্ছা এবং অনিচ্ছায় সকাল ও সন্ধ্যায় সিজদাবনত রয়েছে। ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল মার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ কুল আল্লাহ কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররান কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আম হাল তাস্তাউয়িয যুলুমাতু ওয়ান নূর আম জাআলু লিল্লাহি শুরাকা খালাকু কাখালকিহি ফাতাশাবাহাল খালকু আলাইহিম কুলিল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়াল ওয়াহিদুল কাহ্হার। তুমি জিজ্ঞাসা করো গগনমণ্ডল ও পৃথিবীর পরিচালক কে? তুমি বলো আল্লাহ। তুমি ঘোষণা করে দাও, তাহলে তোমরা আল্লাহকে বাদ দিয়ে এমন লোকগুলোকে অভিভাবক হিসেবে কেন মেনে নিচ্ছ যারা নিজেদের উপকার কিংবা ক্ষতি করার মতো কোনো ক্ষমতারই অধিকারী নয়? তুমি জিজ্ঞাসা করো, অন্ধ আর যে ব্যক্তি চোখে দেখতে পায় এরা কি কখনো সমান হতে পারে? কিংবা আলো আধার কি সমান হতে পারে? তারা যাদেরকে ডেকে চলেছে আল্লাহ তাআলার সাথে শরিক করে, তারা কি আল্লাহ তাআলার মতো কিছু সৃষ্টি করেছে যার ফলে তাদের সৃষ্টি এদের কাছে একই রূপ বলে মনে হচ্ছে? তুমি বলে দাও, একমাত্র আল্লাহ তাআলাই সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ হলেন একক ও মহান প্রতাপশালী। এই আল্লাহকে বাদ দিয়ে যদি আপনি এবং আমি মানুষের পিছনে যাই, তিপ্পান্ন বছরের বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি আমাদের দেশের মানুষ দুটি ফ্যামিলির পিছনে যেয়ে শেষ হয়ে গেছে। কেউ জয় বাংলা স্লোগান লাগিয়েছে, আবার কেউ জিন্দাবাদের স্লোগান লাগিয়েছে। তো এখন জয় বাংলা আর বাংলাদেশ জিন্দাবাদ, এর পিছনেও আবার খেটেছে কিছু কিছু লোক। বিশেষ করে আমরা যখন সজীব ওয়াজেদ জয়কে দেখি, তার বড় আশা ছিল দেশটি তার মতো করে ডিজিটাল করবে, কারণ তার মাথা খারাপ। এখন মানুষ আমাদের দেশে তার এই ইন্ডিয়ান যে টেকনিক, যে টেকনিকে সে বিশ্বাসী, সেটি ধূলিসাৎ করে দিয়েছে। তো আমাদের দেশের লোকদের এখন আমরা যদি দেখি, তারা আর সজীব ওয়াজেদ জয়ের কথাও শুনছে না। এই মুহূর্তে যেভাবে সে কথা বলছে তাতে বোঝা যায় একটি মানুষ বুড়ো হয়ে গেলে যেমন দেখায় তেমন হয়ে গেছে। আবার তারেক জিয়ার অবস্থা একই, যদিও কপালে তার নামাজের দাগও রয়েছে, কিন্তু তার অতীতের ইতিহাসগুলি এবং তার মায়ের ইতিহাসগুলি সবাই জানে। মনে রাখবেন, আপনি আর আমি যদি রব্বানি সিস্টেমকে ছেড়ে দিই আর অমান্য করি, তাহলে আপনাকে আমাকে অনেক খেসারাত দিতে হবে, এই জীবনেই দিতে হবে। আমাদের দেশে যারা হিন্দু ভাই বোন রয়েছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা সবাই একত্রিত হয়ে এখন আন্দোলন করতে পারছেন, কিন্তু আপনাদের একটি জায়গা এখনো শূন্য রয়ে গেছে। যদি আপনারা মনে করেন যে আপনাদের মন্দির বা আপনাদের বাড়িঘর কেউ ভাঙচুর করতে আসছে, তখন কিন্তু আপনারা একত্রিত হচ্ছেন না। তাহলে বোঝা গেল আপনাদের মধ্যেও সেই ব্রাহ্মণ, ক্ষত্র, বৈষ্ণব এবং শূদ্র রয়েছে, যারা একে অপরকে কখনো পছন্দ করেনি। তো আমাদের এই আটটি বিভাগের বাংলাদেশের চৌষট্টিটি জেলার এবং চারশো পঁচানব্বইটি উপজেলার আর ছয়শো বাহান্নটি থানার আর তিনশো একত্রিশটি পৌরসভার আর বারোটি সিটি কর্পোরেশন এবং চার হাজার পাঁচশো ছিয়ানব্বইটি ইউনিয়নের দেশের যে আটষট্টি হাজার গ্রাম রয়েছে, সবাইকে আমি বলতে চাই, আপনারা জেনেছেন কিছুদিন পূর্বেই খুনি হাসিনার মুখ থেকে খুব হেসে হেসে বলেছিলেন চারশো কোটি টাকার মালিক হচ্ছে একজন পিয়ন। আবার ঠিকই কিছুদিন পরেই কেঁদে কেঁদে আবার বলেছিলেন যে দেশের সম্পত্তি নষ্ট হয়েছে অনেক। কিন্তু আজ এমন একটি জায়গাতে তিনি চলে গেছেন যে জায়গাটি আমাদের দেশের মন্ত্রীর মুখ থেকে বলা হয়েছিল যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর। এখন দেশের মানুষকে বুঝতে হবে যে গণভবনে তিনি ছিলেন সেই গণভবন তার থেকে মুক্ত করা হয়েছে। আবার এর পূর্বে হাওয়া ভবনে যিনি ছিলেন সেটিও কিন্তু মুক্ত হয়েছে। এমনকি আয়নাঘর সেটিও আল্লাহ রব্বুল আলামিন মুক্তি করে দিয়েছেন। যারা আপনাদের সকলের মনে আছে, শাহবাগে এসে নতুন আরেকটি বাংলাদেশ গঠন করার জন্য সেই ইমরান এইচ সরকার খেটেছিল, সেটিও শেষ হয়ে গেছে। আবার সেখানে একটি মেয়ে এসে, যার নাম লাকি, সেও এখন শ্বশুরালয়ে। তো আমাদের দেশে ধর্মের নামে যারা ঘৃণা ছড়াচ্ছেন তাদেরকেও আমি বলতে চাই, উলামা লীগ, উলামা দল, কংগ্রেসি উলামা এবং বিজেপি মার্কা উলামা, দেওবন্দি উলামা, বেরেলভি উলামা, হিফাজত এবং তরিকত আর পীর যুক্ত যে সমস্ত উলামা রয়েছেন, মনে রাখবেন Quran অনুযায়ী আল্লাহ পৃথিবীতে প্রতিটি জনপদে তার বার্তাবাহক প্রেরণ করেন। আর সেই অঞ্চলের ভাষায় তিনি জানেন বেধায়, যেটি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত থেকে আমরা জানি, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। তো সেই নির্মিতিতে প্রতিটি এলাকার লোকদেরকে যেন রবের পক্ষ থেকে বার্তাবাহক সুন্দরভাবে Quran বুঝিয়ে দেয়, তাহলে বোঝা গেল এই আয়াতের দৃষ্টিতে যারা আমাদের দেশে মাহফিল করে বেড়ান এক এলাকা থেকে অন্য এলাকা, ঠিক যেভাবে টঙ্গীর মতবাদধারীরা এক ঘর থেকে আর এক ঘর বা এক মসজিদ থেকে আর এক মসজিদে যান, এগুলি ঠিক না। ইসলাম কখনো বৈপরীত্য তৈরি করে না, ইসলাম সবাইকে নিয়ে বসবাস করতে বলে। ইসলাম ওই সমস্ত সংস্কৃতিকে বাদ দিতে বলে না যেগুলি Quran সম্মত, তবে যেগুলি শিরিকের পর্যায়ে সেগুলি আবার Quran সাপোর্ট করে না। আর অঞ্চল ভিত্তিক, ভাষাভিত্তিক যে আদব কায়দা এবং চালচলন, এগুলি Quran সুন্দরভাবে বলে দিয়েছে। আমাদের দেশে যদি আরব থেকে কেউ এসে ইসলাম শিক্ষা দেয়, সেটি ইসলাম হবে না, সেটি আরবের লোকদের নিজস্ব থট হবে। হিন্দুস্তান থেকে যদি এসে কেউ শিক্ষা দেয় বা হিন্দুস্তানের কোনো মানুষের কোনো থটকে যদি আমাদের দেশে প্রমোট করা হয়, যেমন গুলাম আহমদ কাদিয়ানী সাহেবের মতবাদকে আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা মেনে চলেছে, যাদেরকে আমরা আহমাদি কাদিয়ানী মুসলমান বলি, মনে রাখবেন তাতে এরা কখনো লাভবান হবে না। আবার আরব থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কালচারকে যদি আমাদের দেশের মৌলবী সমাজ ধরে নিয়ে ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে সেখানে পড়ায়, সেটিও কোনো লাভ হবে না, বরঞ্চ এদের এখানে বৈপরীত্য দেখা দিবে। তদ্রূপ ইরানের যারা রয়েছে, তদ্রূপ ইয়ামান থেকে যারা এসেছে বা অন্যান্য দেশ থেকে, Quran আপনাকে আমাকে মাতৃভাষার রাসূল খুঁজতে বলে। তো মাতৃভাষার রাসূলের বাংলা হচ্ছে হচ্ছে বার্তাবাহক। তো Quran এর বার্তা যে দিবে সে মাতৃভাষায় দিবে, এলাকার ভাষায় দিবে। এমনকি সিলেটের আঞ্চলিক ভাষার একজন রাসূল যশোরে প্রয়োজন নেই, যশোরের আঞ্চলিক ভাষার রাসূল ঢাকাতেও প্রয়োজন নেই। সব এলাকাতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শুধু আপনাকে আমাকে অভিনয় করতে হবে এবং আপনাকে আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রকে ফলো করতে হবে, যে চরিত্রটি জীবিত। ইতিহাসের কোনো মোহাম্মদকে নিয়ে যদি আপনি মনে করেন সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটি হবে না। যেমন সৌদি আরবের আজকে মোহাম্মদ ইবনে সালমান, তো মোহাম্মদ বিন সালমানকে যদি আপনারা মনে করেন উনি একজন ভালো মানুষ, তাহলে কিছু কিছু কাজে অবশ্যই সবাই খারাপ থাকে না, ভালো থাকে, খারাপ ভালো মিলেই তো একজন মানুষ। তো আমাদের দেশে হিন্দুরাও বসবাস করবে, বৌদ্ধরাও বসবাস করবে, খ্রিস্টানেরাও বসবাস করবে, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমানেরাও বসবাস করবে, আর আমার মতো একজন মুমিন মুসলিমরাও বসবাস করবে। কিন্তু সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত মতে, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জু Quran কে মজবুতভাবে আঁকড়ে ধরো। তো আমাদের সেটি করতে হবে। যদি তা না করতে পারি তাহলে এই আয়াতের মধ্যে বলা আছে ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তাহলে আমাদের আগুনের কিনারায় দাঁড় হতে হবে। এখান থেকে বাঁচার জন্য আমরা সবাই যদি মিলেমিশে থাকি, Quran এর কনস্টিটিউশন দুই নম্বর সূরা আল বাকারার যখন আমরা তিরাশি নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে ভালো ব্যবহার দিতে হবে, ভালো কথা বলতে হবে। এখন যারা আমাদের দেশে বিএনপি মার্কা মুসলমান রয়েছেন এবং যারা এই বিএনপি মার্কা মুসলমানদের সাথে একত্রিত ঘোষণা করেছেন, আবার যারা বাল মার্কা মুসলমান রয়েছেন, বিএল বাল মানে বাংলাদেশ আওয়ামী লীগ, এবং এর সাথে যে সমস্ত দল বল এক হয়েছেন, মনে রাখবেন আপনারা একে অপরের মাঝে হিংসা বিদ্বেষ ছাড়া আর কিছু ছড়াচ্ছেন না, আর এগুলো আমরা কখনো পছন্দ করব না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নতুন বাংলাদেশে কিছু কিছু বিএনপির সন্তানেরা তারা কি করছে, বিভিন্ন জায়গা দখল করছে, বিভিন্ন জায়গাতে নিজেদের নেম প্লেট ঝুলিয়ে রাখছে। আবার আমাদের দেশের ইউনিভার্সিটি এবং শিক্ষাঙ্গনে আমরা এখন আর চাই না যে কেউ ছাত্র শিবিরের ব্যানার লাগা, কেউ জামাত ইসলামের ব্যানার লাগা, কেউ ছাত্র লীগের বা ছাত্র দলের, এগুলি আর জাতি চাচ্ছে না, কারণ জাতি এগুলি বুঝে গেছে। এখন তারেক রহমান বলেন আর সজীব ওয়াজেদ জয় বলেন, ইনারা এসে যে সমস্ত ভাষাগুলি দিচ্ছেন এবং ব্যবহারগুলি দিচ্ছেন, তাতে বোঝা যাচ্ছে এনারা অনেক বুদ্ধিমান এবং এনারা অনেক দেশপ্রেমিক। তাহলে ভিন দেশে বসে এনারা আমার মতো তো আর কাজ করে খাচ্ছেন না। আমি তো জার্মানিতে ডিএইচএল এর গাড়ি চালাই এবং ওভারটাইম করি, আবার কি বলে এমন একটি হোটেলে যেখানে হালাল খাদ্য প্রোভাইড করা হয়, সেই বার্গার কিংয়ে। তো আমি এর পরেও চেষ্টা করে চলেছি Quran এর কথা আপনাদের মাঝে যেন তুলে ধরতে পারি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের বর্ডারে যাদেরকে বসানো হয়েছে এই সীমান্তে বিজেপির হাতে অনেকেই ধরা পড়ছেন। ইনারা কারা? ইনারা এই দেশ পছন্দ করেননি কখনো, তাই ভেগে চলে যাচ্ছেন। আবার ভারত থেকেও কিন্তু অনেকে আসার পথে ধরা খাচ্ছেন। ঠিক যারা বিমানবন্দরে রয়েছেন তাদের হাতেও ধরা খাচ্ছেন অনেকে, আবার অনেকে এই অপদার্থ ব্যারিস্টার সুমনের মতো পালিয়ে চলে গেছে, আবার খেলা হবে সেও পালিয়ে চলে গেছে। আমাদের দেশে মুনাফিক টাইপের যারা উলামায়ে উলামা লীগ বা উলামা দল, এই মুনাফিক টাইপের উলামাদের থেকে আমাদের কিন্তু সবসময় বেঁচে গুছে চলতে হবে। এরা আপনাকে আমাকে সর্বনাশ করে ছেড়ে দেবে, কখনো Quran এর ধারে কাছেও আসতে দিবে না।
খুনি হাসিনা যার কাছে যে আশ্রয় নিয়েছেন সেই ভারতকে এখন আমাদের কি করতে হবে? আন্তর্জাতিক আদালতে মামলা করার জন্য আমাদের সকলকে প্রিপারেশন নিতে হবে। আমি নিজেও নিচ্ছি। আর দিল্লি থেকে যেন পলানোর চেষ্টা না করে, আর যদি করেও তারপরেও তাকে দেশে এনে দেশের আইন মতে বিচার করতে হবে। এজন্য আমাদের বসে থাকলে চলবে না। এখন আন্তর্জাতিক আদালতে কিভাবে কেস করতে হয় সেগুলি নিয়ে আমি বিভিন্ন উকিলদের কাছে যাচ্ছি, আবার কেস কিভাবে ফাইল করতে হবে এগুলি সব আস্তে আস্তে তৈরি করে নিচ্ছি। শেখ হাসিনা এমন একজন ঘসেটি বেগম, এমন একজন ফেরাউন যার দ্বিতীয় আল্লাহ তাআলার এই পৃথিবীতে অন্তত নেই। আমাদের দেশে যে সমস্ত পুলিশদের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীরা শেখ হাসিনার পা চেটেছে, যারা আমাদের দেশে বড় বড় পদে যারা বসেছিল এবং বসানো হয়েছিল, এদেরকে সাসপেন্ড করে এদেরও বিচারের আওতাধীন করতে হবে। অন্যান্য বাহিনীর মধ্যেও যারা রয়েছে তাদেরকেও ছাড় দিলে হবে না। ভারতীয় দালাল হিসেবে আমাদের দেশে কিন্তু পরিচিত হচ্ছে, যেমন সুহেল তাজ বলেন বা বঙ্গবীর কাদের সিদ্দিকীর ইতিহাস আমাদের সবার জানা আছে। ইনারা কিন্তু বত্রিশ নম্বরে যাচ্ছে, সেখানে যে মাতম করছে, আরো কত কিছু এরা করবে, কিন্তু এগুলি আপনাকে আমাকে কখনো বিচলিত যেন না করে। এ ধরনের দালাল অতীতেও ছিল, এখনো রয়েছে। এরা আবার মুখোশের আড়ালে এদের কিন্তু আর একটা চেহারা রয়েছে। আবার অনেকে যেমন চোর বাবার সন্তান সুন্দর সুন্দর কথা বলছে, আবার ইহুদিদের সাথে হাত মিলানো, তার মুখ থেকেও আপনি খুব ভালো ভালো কথা শুনবেন। আবার দেশের খেয়ে যারা দেশের ভালো ভালো জিনিসগুলি ভিন দেশে পাচার করেছেন এবং করে চলেছেন বা ব্যবসার মাধ্যম দিয়ে, যেমন ইলিশ মাছ আমাদের দেশের মানুষ খেতে পারে না, ভারতের লোকেরা দেদারসে সস্তা দামে খেয়ে চলেছে, এগুলি সব বন্ধ করতে হবে। আবার দক্ষিণ এশিয়ার একমাত্র বাংলাদেশের যে আকাশ, এই আকাশ ব্যবহার করে ভারত কি করে, পঁচানব্বই ভাগ বাণিজ্যিক বিমানকে বাংলাদেশের উপর দিয়ে নিয়ে যায়, নিয়ে আসে, কিন্তু কোনো টাকা পয়সা দেয় না। এর জন্য আমাদের দেশের চলমান সরকারকে অন্তত প্রিপারেশন নিতে হবে কিভাবে এই কি বলে আইন মতে তাদের সাথে এই সমঝোতা করা যায়। আমাদের দেশের এই যে আয়নাঘর এবং সেই হারুন, কত সুন্দর একটি নাম, কিন্তু তাকেও অবশ্য হারুন অনেকে বলে না, হাউন বলে। হাউন বলা ঠিক আছে, কারণ আমরা দেখি অনেক নাম Quran এ রয়েছে, হারুন এবং মুসাও রয়েছে, মারিয়াম সিদ্দিকার ভাই এবং ঈসা রাসূলের মামা। কিন্তু সেই হারুনের চরিত্রকে আমাদের অভিনয় করতে হয়, ইনি তা না করে ফেরাউনের চরিত্র অভিনয় করেছেন। এই যদিও এখন এই মুহূর্তে ভালো অবস্থাতে নেই। তা আমাদের দেশ থেকে আকাশ সীমানার মানে স্পর্শকাতর তথ্য যেটি ভারত হাতিয়ে নিচ্ছে সেটি আমাদের এখন চিন্তা করতে হবে। আর ধর্মজীবী করে যারা খাচ্ছেন তাদের এই ধর্মজীবীর রাস্তা বন্ধ করে দিতে হবে, কারণ চাটার দিন এখন শেষ হয়ে গেছে, এবার খাটার দিন, এখন খেটে খেতে হবে। এখন খেটে খেতে যদি বড় না হতে চায় তাহলে এই মৌলভী সমাজকে কথায় কথায় রাস্তা বন্ধ করে দেবে, কথায় কথায় বিশ্ব ইজতেমার মোনাজাতে পুরা ঢাকা শহর রুদ্ধ করে দেবে, এগুলি চলবে না। এগুলি কোনোভাবে যেন আমাদের দেশে কেউ আর না করতে পারে, এজন্য আপনাকে আমাকে চিন্তা করতে হবে। এবং চলমান সরকারকে আমি বলতে চাই, আমাদের দেশে ছোটবেলায় আমরাও তো স্কুলে পড়েছি, পরীক্ষায় পাশ করলে পরের ক্লাসে উঠতে আবার ভর্তি হতে হবে কেন, আবার পয়সা কেন দিতে হবে? সেশন ফি, উন্নয়ন ফির নামে চাঁদাবাজি, এটি বন্ধ করতে হবে। তাই এর জন্য আমরা সবাই যেন কোনো না কোনোভাবে কি করতে পারি, এই সরকারকে সহযোগিতা করতে পারি। আর ভারতীয় মিডিয়াগুলির যে গুজব আমরা শুনতে পাচ্ছি, যখন যখন মনে রাখবেন ভারত আমাদের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, তখন আমাদের দেশে ভালো কিছু কাজ হচ্ছে, এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। আমাদের দেশের অনেক হিন্দু ভাই বোনেরা কিন্তু সুন্দরভাবে স্ট্যাটাস দিয়েছেন, কেউ ভারতের গুজবে কান দিবেন না, কারণ আমি একজন হিন্দু বা আমি একজন কি বলে সনাতনী, আমি এবং আমার পরিবার এখনো পর্যন্ত সম্পূর্ণ নিরাপদে রয়েছে। এই ধরনের কথা আমাদের গ্রামের হিন্দু ভাই বোনেরাও বলছেন। এখন শাসক আমাদের এই দুই ফ্যামিলি থেকে চয়ন করলে হবে না, কারণ এরা দুজনই, এই দুটি ফ্যামিলি কিন্তু লুটেপুটে খেয়ে নিজ দেশে এবং ভিন দেশে বড় বড় প্রাসাদ করেছে, অট্টালিকা করেছে। এমন শাসক দরকার যে মানুষকে সুন্দর চরিত্র দেখাবে, আমলে, কথাতে না। এবং মানুষের চরিত্র যেগুলি দেখা গেল ছাত্রলীগের এবং যুবলীগের মাঝে রয়েছে, ছাত্র দলের মাঝে রয়েছে, এগুলি একেবারে শেষ করে দিবে। এই টাইপের চরিত্রের লোক আমাদের দেশে দরকার। আবার আমাদের সবসময় সচেতন থাকতে হবে। অনেক মুসলমানেরা তারা নিজেদেরকে হিন্দু পরিচয় দিয়ে হিন্দু সমাবেশে উপস্থিত হয়। মনে রাখবেন, এমন যদি কেউ হয় তাহলে তার সাথে ইসলামের কোনো সম্পর্ক কিন্তু থাকবে না। আবার হিন্দুদের অনেকে বোরকা পরে হিন্দুদের মন্দির জ্বালিয়ে ভারতকে কি করতে চায়, নতুন আঙ্গিকে বাংলাদেশের বিরুদ্ধে তৈরি করতে চায়। এদের থেকে অন্তত আমাদের দূরে থাকতে হবে। আর এদের ধরা যখন এরা পড়বে এদেরকে আদালতে উঠাতে হবে, আর আদালতে ন্যায় বিচার থাকতে হবে। আনিসুল হকের মতো লোকেরা যখন দেশের বড় বড় জায়গাতে বসে, দরবেশ বাবার মতো লোকেরা যখন উপদেষ্টা হয়, তখন সে দেশের অবস্থা যা হওয়ার সেটি তো আমি অনেক আগেও বলেছি। এই যে আয়নাঘর, এখান থেকে আজকে পনেরো ষোলো বছর থেকে মুসলমানেরাই কিন্তু বেরিয়েছে, মুসলমানদের মৌলবীরাও বেরিয়েছে, কিন্তু হিন্দুদের কোনো পুরত বেরোয়নি, হিন্দুদের কেউ বেরোয়নি। তো সংখ্যালঘু হিসেবে কিন্তু আমাদের দেশে যাদেরকে মানুষ মনে করে চলেছে তারা না, সংখ্যালঘু হিসেবে খুনি হাসিনা দেশের মুসলমানদেরকেই বানিয়ে রেখেছিলেন। বাংলাদেশে ইসকনে তিনশো পঁয়ষট্টিটি মন্দিরের কোথাও কোনো হামলা কিন্তু হয়নি। আর ভারতের মিডিয়া আমাদের দেশের যে বিরুদ্ধে প্রোপাগান্ডা কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে আবার আমাদের দেশের হিন্দুদের অনেক ভাই বোনেরা কথা বলছেন যে আমরা এতে মানে সহমত না। পা চাটা যে লোক, পৃথিবীর সব জায়গাতে এরাই কিন্তু সুবিধা পায়। সামাজিক ক্ষেত্রে বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, আর কর্মক্ষেত্রেই বলেন, এরা সর্বোচ্চ সুবিধা পেয়ে থাকে। কিন্তু একটি সময় এমন আসে যে এদের অবস্থা এই সালমান এফ রহমানের মতো, আনিসুল হকের মতো, আবার অন্যান্যদের মতো হয়ে যায়। এখন আমাদের দেশে আবার কিছু এমন লোকও রয়েছে, এমন কোম্পানিও রয়েছে, যেমন ধরুন মুগ্ধ। এই মুগ্ধ নামে পানির কোম্পানি খোলার প্রতিযোগিতায় নেমেছে এক শ্রেণীর লোক। আবার তারা আবার নিজেরা কিন্তু এই ইমোশনকে, এই জনগণের ইমোশনকে পুঁজি করার পায়তারাও করছেন। একটা ভালোবাসা দেখাতে ইচ্ছে হলে প্রতিটি জেলায় বিভিন্ন মোড়ে কিন্তু এই মুগ্ধ নামে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা যেতে পারে ফ্রিতে। কিন্তু আপনি মুগ্ধ নামটি এখন বিক্রি করার জন্য পানির বোতলের গায়ে তার ফটো এবং নাম দিয়ে আপনারা ব্যবসা করে খাবেন। তো এইভাবে এটি কোনোভাবে মানে সুস্থ মানসিকতা যাদের রয়েছে তারা করবে না। আমরা কোনোভাবে এই স্বাধীন বাংলাদেশে রাস্তায় আর কোনো রাজনৈতিক দলের ব্যানার বলেন, পোস্টার বলেন, এগুলি আর দেখতে চাই না। দেখতে দেখতে তো আমাদের চোখ কি বলে ঝাপসে গেছে। আমরা আমাদের দেশটাকে এখন পরিচ্ছন্ন দেখতে পাই। আমাদের দেশের এই মুহূর্তে যেভাবে হিন্দুদের বাড়ি মন্দির জ্বালানোর ভুয়া খবর ভারত থেকে ছড়ানো হচ্ছে, তারা কিন্তু জানছে না যে সত্যিকার অর্থে এদের এইসব জায়গাগুলি আবার পাহারা দিচ্ছে এই মুসলমান ভাই বোনেরা। তার ভিতর অনেক হুজুর ছেলেপেলেরাও রয়েছে।
এস আলমের ব্যাংক ঋণ দেড় লক্ষ কোটি টাকা, এটা একুশে টিভি বলেছে। সেহেতু এখন এদেরকে বিচারের আওতাধীন করে এদের কাছ থেকে এই টাকা পয়সা নিয়ে দেশের সংস্কারের কাজে লাগানো, এটি হবে চলমান সরকারের কাজ। আর আমি সর্বশেষ বলতে চাই, বারবার জীবন দিয়ে স্বৈরা শাসক পরিবর্তন করার চেয়ে পুরো শাসন ব্যবস্থা পরিবর্তন করতে যদি আমরা পারি আর রব্বানী কনস্টিটিউশন যদি আমরা মেনে চলতে পারি, তাহলে জীবনে কখনো আর পরিবর্তন করতে হবে না, আর জানও দিতে হবে না। তাই আসুন আমরা একটু প্রিপারেশন নিই, অন্তত রব্বানী কনস্টিটিউশন। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে এই ছোট ছোট ভিডিওতে আপনাদেরকে Quran এর বিভিন্ন আয়াত তুলে ধরি। আমরা নিজেরা অন্তত শুধরে যাই, তাহলে দেখবেন একদিন আমাদের দেশ স্বর্গময় হয়ে গেছে, অন্যথায় নরকে পরিণত হয়ে যাবে। আল্লাহ আমাদের সহায় হন।